ভালো ব্যাটিং করে এটা আছে, এরকম প্লেয়ার আছে। কিন্তু আজকে সামহাও আমরা প্রিপেয়ার ছিলাম না এবং খুব কম সময় পেয়েছি। নিজেরা নিজেদের মধ্যে একটা হয় না যে আলোচনা করবার মতো বা ওই ব্যাপারটা ঘটানোর জন্য। তো সব দিন তো আর একরকম যায় না, হয়তো বা নেক্সট ম্যাচে, এবং আমরা চেষ্টা করবো নেক্সট ম্যাচে মেয়েদের টিম, আমরা যারা দুটো ওভার খেলছি, ভালো খেলার জন্য। আর ছেলেরা খুবই ভালো খেলছে, আমাদের ছেলেদের জন্য মানে আমি ভেরি মাচ হ্যাপি এবং আমি কনফিডেন্ট এন্ড পজিটিভ যে ইনশাল্লাহ এটা কোনো ব্যাপার না। আমাদের জন্য তো অ্যাক্টিংটা পেশা, তো আমাদের জন্য ইম্পর্টেন্ট হচ্ছে এখানে যে আমরা ফান করছি অনেক, সবাই সবার সাথে। আমাদের সাথে রাজভাইয়ের টিমে, আমাদের অপোনেন্ট টিম রাজভাই, আমি অংশু ভাই টিমে যেহেতু, তো আমাদের প্রত্যেকের সাথে প্রত্যেকের বেশ ভালো সম্পর্ক। এমন না যে আমরা অপোনেন্ট টিম বলে আমরা হচ্ছে কাউকে চলে যাচ্ছি, নো, আমরা হাই কি অবস্থা সবাই এরকম করে কথা বলছি। আমাদের বলতে আমি স্পেসিফিক্যালি যদি বলি, আমাদের মেয়েদের ক্ষেত্রে যারা খেলছি আমরা, প্রত্যেকটা মেয়ের ব্যাপারে খুবই আজে বাজে ভাবে তা পোট্রে করা হচ্ছে নিউজগুলো। ব্যাপার আমরা ট্রমাটাইজ, না আমি যদি বলি স্পেসিফিক্যালি আপনার যে কোয়েশ্চেনটা ছিল আবার একটু করেন, তারা কি কি পোশাক পরিহিত করেছে, তাদের অ্যাটায়ার নিয়ে, তাদের মানে কাপড় চোপড় নিয়ে, কে কতটুকু কিভাবে কাপড় পরলো, কি করলো না করলো। তারপরে আমরা খেলা দেখাতে কম, এটাও দেখাতে এসেছি বেশি, ওটা দেখাতে এসেছি বেশি, হ্যান ত্যান, মানে খুবই আজে বাজে কমেন্টও আসে সেখানে। কারণ কমেন্ট আসার জন্য প্রপার কারণটা আসলে দিয়ে দিচ্ছে যে যারা সব নিউজ করছে। আমি নিজেই এটা ভুক্তভোগী। আমি ব্যাগ নিয়ে যাচ্ছিলাম প্র্যাকটিস ম্যাচ শেষে, পিছন থেকে কেউ কোনো একটা চ্যানেলের, I don't know, মানে আমি এটা হয়তো বা বের করে দেখাতে পারবো, একটা জাস্ট ভিডিও করেছে, ম্যাচ শেষে তাসনুবা তিশা ব্যাগ কাঁধে চলে যাচ্ছে, আর আমার পিছন থেকে শট নেওয়া। This is absurd and it makes no sense to me. আমার কাছে এটা মনে হয় যে এটা কোনো নিউজ হতেই পারে না, এটা কোনো কিছু হতেই পারে, এটা কন্টেন্ট হতে পারে না। আমি ব্যাগ কাঁধে চলে যাচ্ছি। আচ্ছা, আমাদের লাইফ নিয়ে সবার আগ্রহ থাকে, এটা স্বাভাবিক, বাট আমাদেরকে পাপারাজি করবে, যেটা বলিউডে অনেক বেশি হয়, আমাদের দেশে একটু কম হয়। সেক্ষেত্রে আমাদের দেশে যেটা হয় যে হ্যারাসমেন্ট হয়, আমাদের দেশে পাপারাজিটা হয় না, আমাদের দেশে যে হয় হ্যারাসমেন্ট। কিভাবে হয় না বলে একটা ভিডিও করে দিয়ে এবং ওটাকে খুবই মানে নেগেটিভলি পোর্ট্রে করা হয় এবং ওটার জন্য ভুক্তভোগী হই আমরা। কারণ দিন শেষে আমাদের প্রত্যেকের ফ্যামিলি আছে, দিন শেষে আমরা দিন শেষে আমাদের ফ্যামিলি এগুলো দেখে এবং তারা কমেন্টও করে, কমেন্ট করে আমাদেরকে অনেক কিছু মানে প্রশ্নের উত্তর দিতে হয়। তো আশা করছি এবং এই নিউজটা যখন আবার যারা দেখবে তারা বলবে আপনারা একটু ঠিকঠাক মতো পড়লেই হয় কাপড়, এটাও আবার কমেন্ট করবে। দেখেন এর থেকে ঠিকঠাক আর কি পড়তে পারে, এখানে তো আসলে শাড়ি শাড়ি পরলেও তো আবার কমেন্ট করবেন, কি যে পরবো জানি না। যাই হোক, খেলা তো আসলে খেলাই, ছেলে মেয়ে সবার জন্য একই রকম অ্যাটায়ার। এখানে ওড়না বা হিজাব পরে খেলার কোনো সুযোগ নেই। তারপর আমাদের মেয়েরা যথেষ্ট চেষ্টা করছি আমরা আমাদের জায়গা থেকে যতটা মানে একটু কন্ট্রোভার্সি এড়িয়ে যাবার জন্য, কারণ কন্ট্রোভার্সি তো শেষ নেই। এত চ্যানেল, এত কিছু, এত কথা, পজিটিভের চাইতে নেগেটিভ। পার্সোনালিটি এক এক রকম। আমার পার্সোনালিটি ভাই, আমার ঢোলা টি শার্ট ভালো লাগে, আমার টাইট টি শার্ট ভালো লাগে না, বা I prefer to wear something loose, over size. এখন এটা আমার প্রেফারেন্স, এটার সাথে আমার চরিত্র এখানে, এটার সাথে আমার শিক্ষার, এটার সাথে আমার জ্ঞানের কোনো ইয়ে নাই, সম্পৃক্ততা নাই।
একটু এদিকে আসতে পারেন।
বা হচ্ছে দৃষ্টিকটুর ব্যাপারটা যদি বলি, যার যার দৃষ্টিভঙ্গি, এখন যে মেয়েটা বোরকা পরে ওই মেয়েকে দেখেও অনেকে অনেকের অনেক কিছু হয়, তো এটা আসলে বলে লাভ নাই। বা মানে বোরকা বললে আবার অনেকে অনেক খেপে যাবে। মানে আমি মিন করেছি যে অনেক শালীনভাবে একটা সালোয়ার কামিজ পরে ওড়না পরে খুব ভদ্রভাবে এসেছি, তারপরেও কিন্তু অনেক ধরনের কমেন্ট শুনতে হবে। ইনফ্যাক্ট আমি আমার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স যদি বলি, একদম পার্সোনাল এক্সপিরিয়েন্স।